শেরে বাংলার সেই অবকাঠামো চেঞ্জ এবং দক্ষ জনবল নিয়োগ এবং ওখানে যে যন্ত্রপাতি আছে সেগুলোর সঠিক ব্যবহার এবং সঠিক লোক নিয়োগ এবং শেরে বাংলা মেডিকেল কলেজে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, ভোগান্তি শিকার হচ্ছে, সেই মানুষগুলার ভোগান্তি শুনে পদক্ষেপ গ্রহণ করতে হবে ওখানের যে কর্তৃপক্ষ আছে তাদেরকে, এবং ওখানে কোনো লেজুর ভিত্তিক ডাক্তার রাজনীতি চলবে না।
আন্দোলন চালাইতে হলে অর্থের দরকার আছে কিনা? অর্থ দরকার আছে কিনা? আন্দোলন কাদের? আন্দোলন কি আমাদের সবার না? আন্দোলন কি সবার না? তার সহযোগিতা কি সবার করতে হবে নাকি? হ্যাঁ, এই আন্দোলন সফল হলে এর ভোগ কি আমরা সবাই বহন করবো না? করবো না নাকি? হ্যাঁ, তা সেক্ষেত্রে হলো আন্দোলন বাস্তবায়ন করতে হলে যেমন মাইক ভাড়া আছে, ব্যানার আছে, অনেক সময় পানি কিনতে হয়, সবকিছু মিল করে হলো আচ্ছা অর্থ অর্থ লাগবে না?
আমাদের এই তিনটা দাবি এখন পর্যন্ত মানেনি। আজকে আমরা তেরো দিন রাজপথে আছি। স্বাস্থ্য মন্ত্রণালয় কেউ আমাদের সাথে যোগাযোগ এখন পর্যন্ত করেনি। সেনাবাহিনীর লোকজন এসেছিলেন, তারা আমাদেরকে জানিয়েছে বসবে, কিন্তু আমরা কোনো আপোষে যাব না।
অর্থ দিবে কে? অর্থ আমাদের কোনো উৎস আছে? এই অর্থ সবার দিতে হবে নাকি?
কোনো প্রকার মিটিং কোনো এসি রুমে হবে না, রাজপথে আসতে হবে, আমাদের সাথে এখানে এসে কথা বলতে হবে।
হ্যাঁ, আমরা সবাই সহযোগিতা করবো নাকি? সকলে সহযোগিতা করবো। আমাদের এখন আমরা অনেক বড় ঋণ হয়ে গেছি।
এই যে তেরোটা দিন আমরা আজকে রাজপথে, এখন পর্যন্ত তাদের কানে কি পানি পৌঁছায় নাই যে আমরা তেরোটা দিন কিভাবে কষ্ট করে আন্দোলন করছি?
আন্দোলন আজকে তেরোতম দিন। আন্দোলন পরিচালনা করতে হলে মাইক ভাড়া, ব্যানার, রিক্সা ভাড়া, তারপর কোনো ভাই অসুস্থ হয়, কোনো বোন অসুস্থ হয়, সবকিছু মিল করে অনেক বড়টা ঋণ হয়েছি আমরা।
তারা একটা দিন আমাদের কাছে আসেনি। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই আন্দোলন দফা মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
এখন আমরা।